এই যে ফাউন্ডেশনের জন্য মাটি কাটা হয়েছে, এই মাটিটা ভালো নাকি খারাপ, এটা কিন্তু আমাদের যারা বাড়ি করবো প্রত্যেকে জানা প্রয়োজন, না হলে কিন্তু আমাদের যে কোনো সময় বড় ধরনের ক্ষতির সম্মুখীন হওয়া লাগতে পারে। আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব, তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম। এই যে দেখেন ফাউন্ডেশনের জন্য মাটি কাটা হচ্ছে, হ্যাঁ, এই এখানে মাটিটা কি ভালো নাকি খারাপ এটা কিন্তু আমাদের এক দুই তলা বাড়ির ক্ষেত্রে দেখেই কিন্তু আপনাকে বুঝতে হবে। কারণ আপনি যদি সয়েল টেস্ট না করেন, যদি মাটিটা খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু পুরো ফাউন্ডেশন একসাথে দেবে যাওয়ারও বাংলাদেশে অসংখ্য উদাহরণ আছে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু দেখেই বুঝতে হবে যে আপনার মাটিটা ভালো নাকি খারাপ। আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা বুঝবো যে আমরা কীভাবে দেখেই বুঝবো। আর আপনার পাঁচতলা ছয়তলা যদি বিল্ডিং হয়, হাই রাইজ বিল্ডিং হয়, সেক্ষেত্রে তো আমরা সয়েল টেস্ট করবো, সেটা ভিন্ন কথা। তো এক দুই তলা বাড়ির ক্ষেত্রে আমরা কিন্তু দেখেই বুঝতে হবে যে ফাউন্ডেশনের মাটিটা ভালো নাকি খারাপ। তো ফাউন্ডেশনের মাটিটা ভালো নাকি খারাপ সর্বপ্রথম আমরা কীভাবে বুঝবো যে ফাউন্ডেশন যে মাটি কাটা হচ্ছে এই মাটিটা যদি আপনি দেখেন, এটার মধ্যে যদি আপনি পানি দেন অল্প পরিমাণ, ঠিক আছে, তাহলে দেখবেন পরিমিত পানি শোষণ করতেছে, অতিরিক্ত পানি ধরে রাখবে না। আর মাটিটা যদি খারাপ হয় দেখবেন একটু পানি দেওয়ার পরে পানি পুরোটাই শোষণ করে ফেলে, উপর দিয়ে পানি কোনো যায় না এবং এই পানি পুরোটা শোষণ করে এমন অবস্থায় কাদা কাদা অবস্থা হয়ে যায়, হ্যাঁ। তাহলে এটা কি আপনার বুঝতে হবে যে এই মাটিটা কোনোভাবে ভালো না, হ্যাঁ। আবার যদি দেখেন আপনি যদি অল্প পরিমাণ মাটি খুঁড়েন, এই যে মাটি খুঁড়তেছে, হ্যাঁ, খুঁড়া হয়েছে, তো এরকম যখন মাটি যখন খুঁড়া হয়, মাটি খুঁড়লে দেখবেন যে মাটিটা শক্ত অবস্থায় থাকে, খুঁড়ার সময় অনেক কষ্ট হয় খুঁড়তে এবং একটা শেপ বজায় থাকে, মানে মাটিটা একটা শেপে কাটা যায়। আর মাটি যদি খারাপ হয় দেখবেন যে আপনি মাটি একটা শেপে কাটতে পারতেছেন না, মাটি শুধু তেরসা বেরসা হয়ে যাচ্ছে, মাটি বারবার ভেঙে পড়ে যাচ্ছে, হ্যাঁ। আপনি একদিকে কাটবেন একদিকে ভেঙে পড়ে যাবে, ঠিক আছে, মাটি একবারই নরম, ঠিক আছে, মাটি এক যে ভার বহন ক্ষমতা এটা নাই, হ্যাঁ, এটা বারবার ভেঙে যায়, একটা শেপে আপনি কাটতে পারেন না। আর মাটি যদি ভালো হয় তাহলে দেখবেন একটা সুন্দর একটা শেপে আপনি কাটতে পারতেছেন, মাটি কাটতে কষ্ট হইতেছে, এটা আপনাকে ভালোভাবে কাটতে মানে কষ্ট হবে এবং মাটিটা একটা শেপে কাটতে পারবেন। তৃতীয় যে বিষয়টা, আপনার যদি মাটি ধরেন আপনার যে মাটিটা কাটছেন, হ্যাঁ, এই মাটিটা যদি হাতে নেন তাহলে আপনি যদি বল বা রোল বানানোর চেষ্টা করেন সহজেই দেখবে বানাইতে পারতেছেন, একটা বল আকৃতি চাপ দিয়ে ধরলেন দেখবেন এটা চাপের মতো শক্ত হয়ে থাকবে। আর মাটি যদি খারাপ হয় আপনি হাতে ধরবেন, চাপ দিয়ে ধরবেন, ছাইড়া দিবেন, দেখবেন যে আবার ঝুরঝুরো হয়ে গেছে, হ্যাঁ, এটা মানে একসাথে দোলা পাকায় থাকবে না, বল হবে না, এটা একবারে ঝুরঝুরো অবস্থায় থাকবে, হ্যাঁ। আর আপনার আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, দেখবেন সাধারণত খারাপ মাটি যেগুলা সেগুলা কিন্তু দেখবেন যে কিছুটা গন্ধযুক্ত থাকে, হ্যাঁ, একেবারে কালচে হয়, কালচে কালারের হয় এবং অনেকটা গন্ধযুক্ত থাকে, হ্যাঁ, দুর্গন্ধ হয়, ঠিক আছে। আর আপনার মাটি যদি ভালো হয় সেক্ষেত্রে দেখবেন যে আপনার মাটির মধ্যে কোনো একটা কালারটা দেখবেন একটা টকটকা কালার, ঠিক আছে, মাটির মধ্যে মাটির যে স্বাভাবিক গন্ধ তার বাইরে আলাদা কোনো গন্ধ নাই, আলাদা পচা পচা টচা কোনো গন্ধ নাই, হ্যাঁ। এইভাবে কিন্তু আপনাদেরকে দেখে কিন্তু বুঝতে হবে যে আপনার ফাউন্ডেশনের মাটিটা এটা কি ভালো নাকি খারাপ। কারণ আপনার এক দুইতলা বাড়ির ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে কখনোই সয়েল টেস্ট করা হয় না, হ্যাঁ, নর্মালি। আর যদি সয়েল টেস্ট করা হয় সেটা হলো ভিন্ন কথা, যদি সয়েল টেস্ট করা হয় তাহলে তো আমাদের এভাবে স্বাভাবিকভাবে বুঝতে হবে না। আর যদি সয়েল টেস্ট না করা হয় তাহলে কিন্তু আমাদেরকে এভাবে দেখাই কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমাদের ফাউন্ডেশনের এই মাটিটা ভালো এবং খারাপ। তো এই ধরনের ভিডিওগুলো আরও ভালোভাবে পেতে, ঠিক আছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching, thank you.